নমস্কার, my astrology চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রদ্যুৎ আচার্য। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে একটি ঘটনাকে তুলে ধরব। এই ঘটনা হলো এক ভিখারির ঘটনা, যে ঘটনার মাধ্যমে আমি আপনাদের একটু মোটিভেশন করার চেষ্টা করব। এক ভিখারি দীর্ঘদিন যাবৎ ট্রেনে ট্রেনে ভিক্ষা করতেন। একদিন ভিক্ষা করতে করতে হঠাৎ চোখে পড়ে এক বাবুকে। সুটবুট পরা, স্বাস্থ্য বেশ ভালো, দেখে মনে হচ্ছে বেশ পয়সাওয়ালা। ভিখারি মনে মনে ভাবতে আরম্ভ করলেন, যাই দেখি ওই বাবুর কাছে, হয়তো কিছু বেশি ভিক্ষা দিলেও দিতে পারে। ভিখারি সোজা ওই বাবুর কাছে গিয়ে ভিক্ষা চাইতে আরম্ভ করলো যে বাবু কিছু ভিক্ষা দেবেন? বাবু সোজা মাথা নেড়ে না করে দিল। তারপরেও ভিখারি চাইতে আরম্ভ করলেন, বলতে লাগলেন, দিন বাবু দিন। বাবু খুব রেগে গেলেন। রেগে গিয়ে ভিখারিকে বকুনি দিতে আরম্ভ করলেন। বললেন, ভিক্ষা করো বলে কোনো বুদ্ধিশুদ্ধি নেই, যে দিতে চাইছে না তাকে কেন বারবার বিরক্ত করছো? এটুক বুদ্ধি কি তোমার মাথায় নেই যে যে দিতে চায় না তাকে বিরক্ত করতে নেই? আর আমি তোমাকে কেনই বা দেবো, তুমি আমাকে কি দিয়েছো? ভিখারি বলতে লাগলো, আমি বাবু ভিক্ষা করে খাই, আপনাকে দেওয়ার মতো আমার কাছে কি আছে? বাবু বললেন, যদি কাউকে কিছু দিতে না পারো তাহলে হাত পেতে কারো কাছ থেকে কিছু চাইবে না। ভিখারি এই বকুনি খেয়ে মনটা তার খারাপ হয়ে গেল। তিনি ভাবতে আরম্ভ করলেন, বাবু আমাকে কি বলল যে যদি কিছু দিতে না পারো হাত পেতে কারো কাছ থেকে কিছু চাইবে না, তাহলে কি করা যায়? উনি ভাবতে লাগলেন। ভাবতে ভাবতে তার মাথায় একটা আইডিয়া চলে আসলো। ভিখারি চিন্তা করলো, আমি তো অনেক বেলা করেই ভিক্ষা করতে বেরোই, কাল থেকে আমি খুব ভোরে ফুল তুলতে যাব, ফুল তুলে ভিক্ষা করতে নিয়ে যাব, যে আমাকে ভিক্ষা দেবে তাকে আমি একটা ফুল দেবো। এইভাবেই ভিখারি ভিক্ষা করতে আরম্ভ করলো। যে ভিক্ষা দেয় তাকেই ভিখারি একটা ফুল দেয়, সবাই তাতে খুশি হয়। এইভাবে ভিক্ষা করতে করতে কিছুদিন পরে সেই বাবুর সঙ্গে দেখা। আজ বাবুর মুড বেশ ভালো ছিল। ভিখারি সেই বাবুর কাছে গেলেন, গিয়ে বললেন, বাবু সেদিন আপনি আমায় বলেছিলেন যে কারো কাছে কিছু চাইবে না যদি কিছু দিতে না পারো। আজ আমি আপনার কাছে কিছু চাইছি, কারণ আজ কিছু দিতে পারবো। আজ বাবুর মুড বেশ ভালোই ছিল। তিনি পকেট থেকে কিছু পয়সা বার করে ভিখারিকে দিলেন। ভিখারিও সঙ্গে সঙ্গে তার ঝোলা থেকে একটি ফুল বার করে বাবুর হাতে দিলেন। বাবু একটু মিচকি হেসে বললেন, লেনদেন তো বেশ ভালোই শিখেছ।
এই কথাটাই ভিখারির মনে বেজে উঠল যে আমি লেনদেন করি, অর্থাৎ যারা লেনদেন করে তারা হলো ব্যবসায়ী, আমি ভিখারি নই, আমি একজন ব্যবসায়ী। তখন থেকে ভিখারি ভিক্ষা করা ছেড়ে দিল। এরপরে সে ফুল তুলে ফুল বিক্রি করা আরম্ভ করলো। ফুল বিক্রি করতে করতে তার ব্যবসা একসময় রমরম হয়ে উঠল এবং সেও স্যুটবুট পরে ট্রেনে করে একদিন যাচ্ছে। হঠাৎ সেই বাবুর সঙ্গে দেখা। সেই বাবুর সঙ্গে দেখা করে বললেন, নমস্কার স্যার। বাবু ভিখারিকে চিনতে পারলেন না। বাবু বললেন, আপনাকে আমি হয়তো প্রথমবার দেখছি। ভিখারি বললেন, না না, আপনার সঙ্গে এই নিয়ে আমার তিনবার দেখা হয়েছে। প্রথম দেখায় আপনি আমায় শিখিয়েছিলেন যদি কাউকে কিছু দিতে না পারো তাহলে তার থেকে কিছু নেবে না। আর দ্বিতীয়বার দেখায় আপনি আমাকে শিখিয়েছিলেন যে কিছু দেওয়া আর কিছু নেওয়াকে লেনদেন বলে, ভিক্ষা নয়। আর সেই লেনদেন করেই আজ আমি এই জায়গায় পৌঁছে গেছি। তাই আপনি আমার কাছে ভগবানের মতো। আপনার সঙ্গে যদি আমার দেখা না হতো, আপনি যদি সেদিনের সেই বকুনি না দিতেন, তাহলে হয়তো আজও আমি ট্রেনে ট্রেনে ভিক্ষা করতাম। বাবু তখন চিনতে পারল, ও তুমি সেই ভিখারি, কংগ্রাচুলেশন, তোমার আরও উন্নতি হোক। তো এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি মানুষের স্বভাব মানুষের পরিবর্তনের মূল। মানুষের মন মানসিকতা যতদিন না পরিবর্তন হবে ততদিন মানুষের দ্বারা উন্নতি করা সম্ভব হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করে আমাদের জানাবেন, আর শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা আমাদের ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ওয়েবসাইটে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমাদের ফেসবুক পেজে অথবা ওয়েবসাইটে চলে যেতে পারেন। ভগবান আপনাদের সবার মঙ্গল করুক এই বলে আজকের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।